নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে তেরোটি বড় শুভ খবর আসতে চলেছে। এই যে দু হাজার চব্বিশ সালের যে শেষ কয়েকটি দিন রয়েছে, এই কয়েকটি দিনের মধ্যেই ঘটবে। বিধাতার লেখা বদলানো অসম্ভব। চোখের সামনেই সবকিছুই যেন বদলে যাবে, যার মাধ্যমে আপনারা শুভ খবরগুলো পাবেন। কারণ রাহুর রাজযোগ আর শনিদেবের রাজযোগ দুটোই কিন্তু একেবারে অন্যরকম হতে চলেছে। দুটো গ্রহেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কারক জায়গায় বসে রয়েছেন। কর্মফলের দেবতা শনিদেব আপনার রাশির দশম ঘরে বসে রয়েছেন, অর্থাৎ কর্মের জায়গাটাকে একবারে মজবুত করতে চলেছে। এবং সঙ্গে সঙ্গে রাহুর অবস্থান আপনার রাশির একাদশ ঘরে, যার কারণে রাহুর যে প্রভাব সেটা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ, যার জেরে অর্থের আগমনটা প্রচুর পরিমাণে হবে। অর্থাৎ এই যে দু হাজার চব্বিশ সালের শেষ যে সময়টা রয়েছে, যেন একেবারে গুরুত্বপূর্ণ শেষ যে কয়েকটি দিন, যেন এই কয়েকটি দিনের মধ্যে আপনারা ফুলে ফেঁপে উঠতে পারবেন, যে কোনো ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে আপনাদের জীবনে অনেক কিছুই বদলে যাবে। চোখের সামনেই আপনারা সব কিছুকে বদলে যেতে দেখবেন। বিধাতার লেখা বদলানো অসম্ভব। বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য তেরোটি বড় সুখবর, এমন সুখবর যেটা আপনাদের ভাগ্যটাকে একেবারেই বদলে দিতে চলেছে। কারণ সময়টা গুরুত্বপূর্ণ। আপনাদের টাকা পয়সা নিয়ে যাদের চিন্তা ছিল, রাহুর যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, রাহুর প্রভাবের জেরে টাকা পয়সার অভাবগুলো দূর হবে, আকস্মিক কিছু লাভ হবে। আর শনিদেবের জেরে কাজকর্মের জায়গায় আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। কাজকর্মের ক্ষেত্রে যারা প্রেশার কিংবা চিন্তা নিয়ে ভুগছিলেন তারা কিন্তু সেগুলোকে দূর করতে পারবেন। তো সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। ভিডিওটা বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ হয়ে হতে চলেছে। আপনারা না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে পারলেই কিন্তু কেল্লা ফতে। আপনারা কোন কোন জায়গায় সফল হবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হবে, সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেব। তাই চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদের জেরেই আপনারা লাভবান হবেন, আপনাদের যে কোনো জায়গায় বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। তো প্রথমত আপনার রাশি থেকে শনিদেবের অবস্থান দশম ঘরে, আর আপনার রাশির একাদশ ঘরে রাহুদেবের অবস্থান। তো রাহুর রাজকীয় প্রভাব, শনিদেবের রাজকীয় চাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আপনারা অগ্রগতি করবেন, যার কারণে আপনাদের বিশেষ করে যে কোনো মাধ্যম, যে কোনো জায়গায় একটা এগিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু কাজ করবে। তো এই যে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি আপনার কাজকর্মের জায়গায় প্রচুর অগ্রগতি পাবেন। যারা কাজকর্ম নিয়ে টেনশনে ছিলেন, যারা কাজকর্মের জায়গায় ঠিকঠাকভাবে মনোসংযোগটাকে বসাতে পারছিলেন না, তারা কিন্তু শনিদেবের যে প্রভাবের জেরে এগিয়ে যেতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বলা যেতে পারে।
কর্মফলের দেবতা যদি কর্মের ঘরে থাকে নিশ্চিত ভালো ফল হয়, নিশ্চিত কিন্তু এগিয়ে যাওয়ার একটা সুযোগ সুবিধা কাজ করে। তবে যতটা কঠোর পরিশ্রম দিয়ে কাজ করবেন, যত আপনারা বুদ্ধি লাগিয়ে কাজ করবেন, দেখবেন একাধিক অগ্রগতি হবে, একাধিক শুভ সংযোগ আপনারা প্রাপ্তি করতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, নতুন নতুন কাজের সুযোগ পাবেন। পুরনো জায়গায় বাধাগুলোকে আপনারা দূর করতে পারবেন। এই সময়টা একেবারে আপনাদের জন্য কিন্তু পজিটিভলি সময় হতে চলেছে। আপনারা যে কোনো কাজকর্মে যেমন এগিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় আপনাদের লক্ষ্যমাত্রাগুলো কাজ করবে। আপনি কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে লাভটা পাবেন। বিশেষ করে যারা কাজকর্মের জায়গায় বাধা নিয়েছিলেন, তো সেই বাধাগুলোকে দূর করবেন, সহকর্মীদের সাপোর্টটা পাবেন। আপনারা এই সময়ে অগ্রগতিগুলো করতে পারবেন। নতুন কিছু শেখার ইচ্ছে কিংবা মনে কিছু নতুন চিন্তাধারা আপনার এই সময়ে আসবে। দু হাজার চব্বিশ সালের যে শেষ কয়েকটি দিন রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন বলা যেতে পারে। আপনারা এই সময়ের মধ্যে একেবারে সুফলটা তুলে আনতে পারবেন। আপনারা কঠোর পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। যে কোনো জায়গায় পদোন্নতি হতে পারে, যে কোনো কাজকর্মে, সরকারি কিংবা বেসরকারি যে কোনো কাজকর্মে আপনারা পদোন্নতিটা পাবেন। বেতনটা বৃদ্ধি করার প্রচুর সুযোগ পাবেন, যার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন। সময়টা গুরুত্বপূর্ণ, সময়টা আপনাদের কিন্তু একেবারে পজিটিভলি হতে চলেছে। নতুন নতুন রাস্তা পাবেন, নতুন নতুন চিন্তাধারা নিয়ে কাজ করতে পারবেন। আপনারা যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইছেন, করতে পারবেন। সময়টা আপনাদের জন্য পজিটিভলি সময় বলা যেতে পারে। কর্মজীবনে আপনি আপনার প্রতিভা দেখাতে পারবেন। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এই সময় প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে টেকনিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, আইটিআই কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটা ঠিকঠাকভাবে হয়তো পেয়ে উঠতে পারছিলেন না, শনিদেবের যে রাজকীয় প্রভাব, রাজকীয় চাল আপনার সেই সকল জায়গায় কাজবাজের যোগাযোগগুলো দেখাবে। আপনারা বৈজ্ঞানিক জায়গায় কিছু প্রতিভা প্রদর্শন করতে পারবেন, প্রচুর মান সম্মান পাবেন। সামাজিক দিক থেকে, রাজনৈতিক জায়গায় আপনারা কিন্তু প্রচুর মান সম্মান পাবেন। যে কোনো কাজকর্মের জায়গায় অগ্রগতিগুলো হবে। আর এই সময় আপনাদের আর্থিক পরিস্থিতির কিন্তু বেশ বড়সড় একটা পরিবর্তন আসতে চলেছে। আর্থিক দিক থেকে লাভবান হবেন। বিশেষ করে আপনার ব্যয়গুলো কমবে এবং অর্থের আগমন হবে, কারণ রাহুর যে প্রভাব, অর্থের আগমনগুলো হবে। আর্থিকভাবে আপনারা প্রচুর সাফল্য পাবেন। অপ্রয়োজনীয় খরচগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন, দেখবেন আপনারা খুব গুরুত্ব পাবেন। Lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গা থেকে একটা বড়সড় লাভ পেতে পারেন। হঠাৎ করে আর্থিক ভাগ্যের পরিবর্তনটা যেন আপনার ভাগ্যটাকে ঝলমলে করে দিতে পারে। রাহুর যে রাজকীয় প্রভাব, একাদশ ঘরে অবস্থান একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। অর্থের আগমনগুলো করাবে, অর্থের দিক থেকে আপনাকে পজিটিভ দিশাগুলো দেখাবে, যার মাধ্যমে লাভবান হবেন, নিশ্চিত হতে পারবেন। আপনি কোনো ব্যবসাপাতির থেকে লাভ পাবেন কিংবা কাজবাজের জায়গায় কেরিয়ারের যে লক্ষ্যমাত্রা থেকে আপনারা প্রচুর পরিমাণে লাভের সুযোগগুলো পাবেন। তো এই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আর্থিক স্কিমগুলো আপনাদের জন্য একেবারে বদলে যেতে চলেছে, একেবারে পরিবর্তনশীল হতে চলেছে। নতুন নতুন চিন্তাধারা কাজ করবে, নতুন নতুনভাবে আপনারা সফলতাগুলো লাভ করতে পারবেন। অপ্রয়োজনীয় বিষয়গুলো এড়িয়ে চলুন, দেখবেন মানসিক ডিপ্রেশন, মানসিক যে প্রেসার, সেগুলোকে যত তাড়াতাড়ি আপনারা এগিয়ে যেতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। আর আর্থিক পরিকল্পনা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ। বাজেট মাফিক চলুন, দেখবেন আপনি সকল রকম জায়গায় সফল সফলতা হবেন। সংসারে যে অভাব ছিল অভাবগুলোকে এই সময়ে দূর করতে পারবেন এবং আপনারা কোনো সম্পত্তি কিনতে চাইছেন, বিক্রি করতে চাইছেন, সেই জায়গা থেকে লাভগুলো পাবেন। শুধু আপনাদের সিদ্ধান্তগুলোকে সঠিকভাবে নিতে পারলেই কেল্লা ফতে হবে, এগিয়ে যেতে পারবেন। প্রতিটি জায়গায় প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হতে পারবেন। যারা টাকা পয়সার অভাব নিয়ে কোনো কাজকর্ম শুরু করতে পারছিলেন না কিংবা বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, তবে এবার কাজকর্ম শুরু করবেন, বাধাগুলো দূর করতে পারবেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবনে একাধিক শুভ সংযোগ লাভ করবেন। প্রেম জীবনে বাধা দূর হবে, প্রেম জীবনে অগ্রগতি হবে, যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। যারা প্রেম জীবন নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার প্রেম জীবনের চিন্তাগুলো দূর করতে পারবেন। প্রেম সম্পর্কে মাধুর্যতা পাবেন। প্রেমের জায়গায় আপনাদের অগ্রগতিগুলো ঘটবে, যার কারণে আপনারা সম্পর্কের তিক্ততাগুলো দূর করতে পারবেন। আপনি যদি কোনো সমস্যায় ছিলেন তাহলে সেই সমস্যাগুলো আপনাদের দূর হবে, যার মাধ্যমে আপনারা কিন্তু এই সময়ে খুব পজিটিভ ফল পাবেন, খুব পজিটিভ রাস্তাগুলো লাভ করতে পারবেন। কারণ প্রেম জীবনে ঝগড়াঝাটি দূর হবে। আর বিশেষ করে যারা বিবাহিত জীবনে রয়েছেন, বিবাহিত জীবনে ঝগড়াঝাটি দূর করুন, দেখবেন সমাধান খুঁজে পাবেন। দেখবেন আপনারা অগ্রগতিগুলো লাভ করবেন। ভাগ্যের স্থানটা আপনার খুব পজিটিভ রয়েছে, বৃহস্পতির অবস্থান রয়েছে আপনার রাশিতে, যার কারণে ভাগ্যের স্থানটাও মজবুত রয়েছে, যার কারণে যারা অবিবাহিত রয়েছেন এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যম পাবেন, বিবাহিত সম্পর্কে অগ্রগতি করবেন। যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছিলেন তারা প্রেম থেকে বিবাহ করতে পারবেন, যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। কিংবা যারা অবিবাহিত ছিলেন তারাও কিন্তু নতুন সঙ্গী খুঁজে পাবেন এই সময়ে। কারণ রাহুর যে প্রভাব কিংবা আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির প্রভাবটাও গুরুত্বপূর্ণ, শনিদেবের রাজকীয় প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে আপনি আপনার মানসিকতার পরিবর্তনটা পাবেন। যারা একঘেয়েমি হয়ে রয়েছিলেন দীর্ঘদিন ধরে, মানসিক প্রেশার, মানসিক ডিপ্রেশন কিংবা চিন্তা নিয়ে রয়েছিলেন, তো সেই ডিপ্রেশন কিংবা চিন্তাগুলো আপনাদের একেবারেই দূর হতে চলেছে। আপনারা সঠিক রাস্তা বেছে নিতে পারবেন, সঠিক কাজকর্মে আপনার মনটাকে সঠিকভাবে আপনারা নিয়ন্ত্রিত করতে পারবেন। সময়টা একেবারে আপনাদের জন্য সাফল্যের সময়। প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে ঝগড়াঝাটি অশান্তি দূর হবে, আপনি আপনার সঠিক জায়গায় এগিয়ে যাওয়ার রাস্তাটা খুঁজে পাবেন। আর এই সময় আপনাদের পড়াশোনার ক্ষেত্রে পরিবর্তন আসবে। পড়ুয়া যারা রয়েছেন লক্ষ্যমাত্রাগুলো ঠিক ঠিক রাখুন, বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন। কিংবা যারা পারিবারিক জীবন নিয়ে টেনশনে ছিলেন, এবার পারিবারিক জীবনের টেনশনটা আপনাদের দূর হবে। পারিবারিক সাপোর্ট থাকবে, পারিবারিক দিক থেকে প্রচুর এগিয়ে যাওয়ার সফলতা খুঁজে পাবেন। আপনি যে কোনো ধরনের মানসিক চিন্তা নিয়েছিলেন যদি পরিবারের জায়গায়, সেই পরিবারের চিন্তাগুলো দূর হবে। ঝগড়াঝাটি অশান্তির সমাধান পাবেন। পারিবারিকভাবে আপনারা অগ্রগতিগুলো করতে পারবেন। এই সময়টা এগিয়ে যাওয়ার জন্য সঠিক সময়, সঠিক চিন্তাধারা নিয়ে সঠিকভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনাদের যদি কোনো চিন্তা ছিল, চিন্তাগুলো দূর হবে। পারিবারিক সাপোর্টের সঙ্গে সঙ্গে আপনারা ভাই বোনেদের সাপোর্ট পাবেন, আর সকল রকম আত্মীয় স্বজনদের সাপোর্ট পেয়ে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। এই সময় স্বাস্থ্যের ক্ষেত্রে ফোকাস দিন, শারীরিক ভাগটা ভালো রয়েছে, আপনার শারীরিক পরিবর্তন আসবে। আপনি নিয়মিত যদি খাদ্যের দিকে গুরুত্ব রাখেন, সঠিকভাবে খাবার দাবার গ্রহণ করেন, তাহলে স্বাস্থ্য আরও মজবুত হবে আর মানসিক ডিপ্রেশন দূর হবে। শান্তি আপনি খুঁজে পাবেন, আপনার মনের মধ্যে শক্তি অনুভূত হবে, আত্মবিশ্বাস নিয়ে আপনারা এগিয়ে যেতে পারবেন, যার মাধ্যমে সফলতা কিন্তু কাজ করবে। তাই আপনারা এই সময়টা দু হাজার চব্বিশ সালের যে শেষ সময়টা একেবারে যেন গুরুত্বপূর্ণভাবেই কাটিয়ে উঠতে পারবেন, গুরুত্বপূর্ণ ফলগুলো লাভ করে ফেলতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, আপনারা লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করার চেষ্টা করুন। বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে জানাবেন, জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন, সকল রকম জায়গায় সফলতম রাস্তাগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। আর ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটাকে অবশ্যই বাজিয়ে রাখার চেষ্টা করবেন।